হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel M S Poribar Vlog. M S Poribar ব্লগের নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো। আমরা তো খুব ভালো আছি। আর ঠান্ডাটা কেমন পড়লো বলো? ভালোই ঠান্ডা পড়ে গেছে তাই না? আর সকালবেলা ঘুম থেকে দেখ উঠে দেখছি এত সুন্দর একটা দৃশ্য। কিছু খাওয়ার জন্যই এসেছিলো, তারপর অঙ্গনওয়াড়ির খিচুড়িটা দিয়েছি, দেখে খাচ্ছে। আর আজকে না খুব তাড়াতাড়ি রান্না করে নিয়েছি, কারণ বিকেলবেলা অনেক জায়গায় যাওয়ার প্রোগ্রাম আছে। তো দেখো ডাল করে নিয়েছি, ডালটার উপরে সরও পড়ে গেছে। আর এইদিকে একটা পাঁচমিশালি ঘ্যাটের তরকারি করেছি, ফুলকপি, আলু, বেগুন, কুমড়ো, টমেটো আর একটু মাছের কাঁটা দিয়ে। খুব টেস্টি হয়েছিল তরকারিটা। আর এইদিকে আছে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। আজকে দুটো দুটো তরকারিতেই না মাছের মাথা দেওয়া হয়েছে। আর এদিকে ছেলে আর মেয়ের জন্য রয়েছে ডিমের পোচ। আর দুপুরবেলা জানো তো সেই পিকনিকের যে পাতাগুলো ছিল না, সেই পিকনিকের পাতাগুলো কিছুটা বেঁচে ছিল, তার মধ্যেই খাচ্ছি। অনেকটা পিকনিক পিকনিক মনে হচ্ছে। আর যেই পাতা দেখেছে আমার ছেলে বলছে আমি একা হাতে খাবো। বলছি কি না, একা হাতে তো খাওয়া যাবে না, এখন একা হাতে খেতে বসলে অনেক টাইম লাগিয়ে দেবে। আর ওকে ঘুম পাড়িয়ে আমাদের বিকেলবেলা একটু বেরোতে হবে, কাজ আছে। তাই ওকে তাড়াতাড়ি করে খাইয়ে দিলাম। তারপর আমি বসে বসে পেয়ারা খাচ্ছি। দেখি আমার ছেলে বলছে মা আমি একটুখানি ভিডিও করবো। আমি বললাম কর। দিয়ে ও ভিডিও করছিলো। আর মেয়ে বললো আমি কিন্তু পেয়ারা খাবো না, আমি টমেটো মাখা খাবো। ওর ঠাকুমা আর পিসির থেকেই টমেটো মাখা খাওয়াটা শিখেছে। তো আমারও দেখি এখন ভালোই লাগে খেতে। ঠান্ডা পড়লেই বেশ টমেটোটা মেখে আমরা লেপের তলায় পা ঢুকিয়ে বসে বসে খাই। ধনে পাতা, লঙ্কা, লবণ দিয়ে মাখিয়েছি, একটু ঝাল ঝাল করেই মাখিয়েছি, খুব ভালো লাগে খেতে। আর এদিকে একটা সিনেমা দেখছি। তারপর ওদের ঘুম পাড়িয়ে আমি একটু বেরিয়েছিলাম, আমি আর ওর বাবা গেছিলাম রেশন আনতে। তো রেশনের ওখানে কাজটা খুব তাড়াতাড়ি হয়ে গেল। তখন ওর বাবা বললো চলো আমাদের এখানে একটা মন্দির আছে, তুমি এখনও দেখোনি। আমি বলছি আমি দেখিনি, এমন মন্দির তো নেই একটাও। বলছে কি তুমি দেখেছো হয়তো, কিন্তু সেটা আবার নতুন করে রং টং করে সুন্দর করেছে, চলো ঘুরিয়ে নিয়ে আসি। তারপর এসে দেখছি এটা হচ্ছে মহাপ্রভুর যে সহধর্মিণী বিষ্ণুপ্রিয়া দেবী ছিলেন, তার এটা জন্মভিটে। তো সেখানেই নিয়ে এসছে। তো সত্যি মন্দিরটা খুব সুন্দর রং টং করেছে, খুব সুন্দর লাগছে। তো আমাদের এখানে বাইরে থেকে যারা ঘুরতে আসো তাদের উদ্দেশ্যে বলছি যে এই মন্দিরটাতে না ঘুরতে নিয়ে আসে না টোটোলারা, যেহেতু এটা বিষ্ণুপ্রিয়া হল্টের কাছাকাছি, একটু স্টেশনের দিকে, তো এই দিকে আসে না। বারোটা মন্দির দেখাবো বলে ঠিক একটা চত্বর দিয়ে রাউন্ডের মতন যে কটা মন্দির আছে সে কটা দেখায়। তাই আমার হাজব্যান্ড বলল যে এই মন্দিরটা তুমি বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা বাইরে বাইরে থেকে যখন আসবে নবদ্বীপে এই মন্দিরটা দেখতে পারে।
তো দুঃখের বিষয়, টোটোওয়ালাদের বললেও তারা নিয়ে আসবে না। এমন অনেক মন্দির আছে সুন্দর সুন্দর, যারা এগুলো টোটোওয়ালারা নিয়ে আসে না তাদের সুবিধার্থে। তো স্ক্রিনে দেওয়া এই নাম্বারটায় তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তোমাদের নবদ্বীপের অনেক অজানা মন্দির দেখিয়ে দেবে, যেগুলো টোটোওয়ালারা না নিজেদের স্বার্থের জন্য দেখাতে চায় না। তো তুমি তোমরা এই নাম্বারটায় যোগাযোগ করতে পারো। তোমরা নবদ্বীপের বাইরেও আউটসাইডে যে মন্দিরগুলো আছে সেগুলোও যাতে দর্শন করতে পারো তার ব্যবস্থা করে দেবে। তো দেখো এখানে গৌর বিষ্ণুপ্রিয়া মন্দিরের গৌর আর হচ্ছে বিষ্ণুপ্রিয়ার মূর্তি রয়েছে, মানে মহাপ্রভু আর বিষ্ণুপ্রিয়ার। তো বাড়িতে চলে এসেছি, এসে না সন্ধেবেলা কিছু মিছু খেতে ইচ্ছে করছে, কী খাবো কী খাবো ভাবছিলাম। হঠাৎ করে মাথায় আসলো ধনে পাতার চপ করি আর একটু পেঁয়াজি ভাজি। আমি তো চা খাই না, তাই আমি ভাবলাম যে একটুখানি চপই করি, চপ করে খাই, কারণ একটু পরেই আবার ভাত খেতে হবে। বেশি রিচ কিছু খেলে এখন রাতে আর খেতে পারবো না। তো একটুখানি দুটো পেঁয়াজ কেটে নিলাম, দিয়ে একটু বেসন আর একটুখানি কালো জিরে দিয়েছি, একটু লবণ আর একটু চালের গুঁড়ো দিয়ে পেঁয়াজিটা মাখিয়ে নিচ্ছি। আর সাথে আরেকটা জিনিস আছে, এই দেখো ধনে পাতার চপ। আমার না খুব ভালো লাগে ধনে পাতার চপ খেতে, তো অল্প করেই বানিয়েছি, আমি আর আমার মেয়ে খাবো বলে। কিন্তু আমার মেয়ে একটা শুধু চপ খেয়েছে, বিস্কুট খেলো, আমার ছেলে খেয়েছে। আমার ছেলের তো খুব ভালো লেগেছে, বলছে মা আবার বানাবা। আমি বললাম ঠিক আছে। তো এখানে যা মাখিয়েছি তাতে ছোট্ট ছোট্ট করে ছটা ছটা করে হয়েছে। মাকে ফোন করেছিলাম, মাকে বললাম মা ধনে পাতার চপ বানিয়েছো? মা বললো কি এখনও বানানো শুরু করিনি। তো অবশেষে আমি নিজেই বানিয়ে খেতে শুরু করে দিলাম, আর কি করব। তো ছেলেকে দেখো, ছেলেকে যেই দিয়েছি ও বলছে মা টেস্টি হয়েছে, টেস্টি। ও আবার মানে কিছু ওর ভালো লাগলেই ও বলবে কি টেস্টি হয়েছে মা, টেস্টি, খুব ভালো লাগছে। আর ওকে দেখো এত ঠান্ডা পড়েছে, তার মধ্যে খালি গায়ে, ওকে জামা পরতে বললেই বলবে মা আমার গরম করছে, গরম পড়ছে। আসলে কি বলো তো, আমাদের ঘরটা না খুব গরম, দরজা জানলা সব বন্ধ করে দিলে না একটুও ঠান্ডা হাওয়া ঢোকে না। তো এই যে এখানে চপগুলো ভাজাও রয়েছে, তো খেয়ে দিয়ে একটুখানি আবার রেডি হয়েছি, কারণ বোন এসছে রিলস বানাবে। কিন্তু দুঃখের বিষয় ছাদে গিয়ে দেখছি ভালোই অন্ধকার হয়ে গেছে, আর রিলস বানাতে পারছি না। অবশেষে ওকে চলেই যেতে হবে বাড়িতে। তো আমি আর কি করবো, আমার মন খারাপ করছিলো বলে ওর বাবা বললো আমি গাড়ি ঠিক করতে যাবো, চলো আমার সাথে। তোর বাবার সাথে গাড়ি ঠিক করতে গেলাম, আর ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। Bye bye.